আগুন লাগাটাই যৌক্তিক কিনা না এই দপ্তরে আগুন লাগাটাই যৌক্তিক আগুন লাগাটাই কথা আগুন যদি না লাগে তাহলে সজীব জয়ের আইসিটি দপ্তরকে ব্যবহার করে লুটপাট এটা তো প্রকাশ হয়ে যাবে এবং ওইটাই কিন্তু আসিফ মাহমুদ বলছিল যে তারা একটু ছিল হাজার হাজার কোটি টাকা লুটপাট কিভাবে হয়েছিল সেইটা এবং পুরোটা পুরে ছাই হয়ে গেছে পুরোটা পুরে ছাই হয়ে গেছে সে খাসি না এখানে এই দপ্তরে এই মন্ত্রণালয়ে কত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে তার কাছে এটা কোনো বিষয় না তার কাছে এগুলো কিছু না তার কাছে এগুলো যে কিছু না তার প্রমাণ হলো বাইতুল মোকারমের সামনে আমি একটু আগে বলছিলাম সাপ ছাড়ে দিয়ে আন্দোলনকারী নাগরিকদেরকে সে হত্যা করেছিল সতেরো জন আহত হয়েছিল দুজন মারা গিয়েছিল সেই ঘটনায় আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তারও হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মাঝে বোমা বিস্ফোরণ করেছিল বাংলাদেশের রাজনীতিতে প্রথম বোমাবাদী শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোমা মারার মাধ্যমে সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে যে কেন এখানে আগুন লাগাটা স্বাভাবিক এতদিন দেরি হয়েছে এইটাই অস্বাভাবিক এইটাই অস্বাভাবিক আমরা আজকে বলছি এই যে ধরেন আমাদের সীমান্ত দিয়ে মাদক ঢোকে তাই না সীমান্তে যারা আছে তারা তো মাদকটা আটকালেই মাদক বন্ধ হয়ে যায় তাই না বন্ধ হয়ে যায় না কিন্তু সেটা না আটকায় সারা দেশে চোর পুলিশ খেলে মাদক ব্যবসায়ীদের সঙ্গে তাই না ঠিক একইভাবে শেখ হাসিনা যখন গণ সময় এখানে পালাচ্ছিলো তাকে ধরলেই তো খেলা শেষ তাই না কিন্তু খেলা শেষ করা হয় নাই খেলা শেষ না কইরা তাকে পালায় দিয়া এই যে দেশের বিরুদ্ধে লাগাতার ভাবে ষড়যন্ত্র অব্যাহত আছে তাকে ছাইরা দিয়া এখন আমরা চোর পুলিশ খেলতেছি এই চোর পুলিশ খেলার জন্য দায়ী সেনা সেনাবাহিনীর প্রধানের নাম নিলে খুব বেশি অন্যায় হবে নাকি হ্যাঁ ওনার কোনো ডিসিশন ছিল না এখানে যেটা দেবেন উনি মায়া দেখাইছে শেখ পরিবারের সদস্য শেখ পরিবারের সদস্য কিছু করা যাবে না তাই তো শেখ পরিবারের কোন সদস্যকে এই সরকার গ্রেপ্তারের জন্য কোনো কার্যক্রম করেনি কোন তৎপরতা নাই কেউ গ্রেপ্তার হয়নি একজন গ্রেফতার হলো না কেন ওইদিকে গ্রেপ্তার করবেন না আর এইদিকে গুপ্ত হত্যা হবে তাহলে দায়িত্ব আপনারা নেবেন না কেন এবং এই যে গুপ্ত হত্যা বিষয়ে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী একটা বারো একটা কোনো বক্তব্য দেয়নি স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো বক্তব্য দেয়নি কেন বক্তব্য দিলেন না কেন বক্তব্য দিলেন না